টালা থানার প্রাক্তন suspend police officer in charge OC Abhijit Mondal এবং প্রাক্তন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সিবিআই 90 দিনের মধ্যে চার্জশিট দিতে না পারায় জামিন পেয়ে গিয়েছেন হত্যাকাণ্ডের মামলায় দুই অভিযুক্ত। মঙ্গলবার মেদিনীপুর শহর সিটিজেন্স আরজিকর ও নাগরিক সমাজের নেতৃত্বে বিদ্যাসাগর হল প্রাঙ্গণ থেকে মেদিনীপুর শহর রিং রোড হয়ে জেলাশাসক গেটের সামনে বিক্ষোভ। গত 13ই ডিসেম্বর আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক তরুণ চিকিৎসকের গণধর্ষণ ও হত্যাকাণ্ডের মামলায় অভিযুক্ত দুই ব্যক্তির জামিন মঞ্জুর হওয়ার পর থেকে মেদিনীপুরে আবার জেগে উঠল বিক্ষোভের ঝড়। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
সামিল হন, সামিল হন।
ঐতিহাসিক মেদিনীপুর শহরে এই মিছিলে আপনিও সামিল হন। দাবিতে এই মিছিলে আপনিও সামিল হন।
সামিল হন, সামিল হন।
90 দিনের মধ্যে চার্জশিট দাখিল না করার জন্য সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে জামিন দিল কেন্দ্র রাজ্য।
কর্মসূচি হচ্ছে, আমরা সিটিজেন্স ফর আরজিকরের পক্ষ থেকে, মানে মেদিনীপুর যে জেলা, সেই জেলার সিটিজেন্সরা মেদিনীপুর শহর সহ বিভিন্ন জায়গা থেকে তারা এসছেন। আমরা জমায়েত করেছি এখানে। আমরা প্রশাসনিক ভবন ডিএম, সেখানে তার কাছে আমরা যাব। আমাদের দাবি হচ্ছে যে আজকে যেভাবে পশ্চিমবঙ্গে অভয়াকাণ্ডে যারা অভিযুক্ত সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, তাদের মতো এরকম অভিযুক্তকে যদি ছেড়ে দেওয়া হয় জামিন, তাহলে আমাদের এই রাজ্য এবং জেলার পরিস্থিতি কী হবে? যে হারে প্রত্যেক এক মিনিটে একজন করে নারী আজকে আমাদের এই দেশে, এই রাজ্যে ধর্ষিতা হচ্ছে, তাহলে তাদের সিকিউরিটি কোথায় যাবে? ফলে আমরা অবিলম্বে চাই যে আজকে প্রশাসনিক প্রধান হিসেবে আমরা আমাদের ডিএম এর কাছে যাব, আমরা প্রশ্ন করব যে প্রশাসনের যদি এই অবস্থা হয়, তাহলে আজকে এই জেলার মানুষ, এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষ তারা কোথায় যাবে, তারা কার কাছে বিচার চাইবে? তাই আজকে আমরা নাগরিকরা, আমাদের সঙ্গে ডাক্তার সিস্টাররাও আছেন, তারা সবাই এক ছাতার তলায় এসছেন। Justice for RG Kar, citizens for RG Kar. আজকে আমরা চাই যে অবিলম্বে মানে সঠিকভাবে তদন্ত করে দ্রুত এই অভয়ার হত্যাকাণ্ডে যারা যুক্ত, তারা যতই রাঘব বোয়াল হোক না কেন, তাদের সবাইকে কিন্তু শাস্তি দিতে হবে। ফলে আমরা কিন্তু খুবই মানে হতাশ হয়েছি এই জায়গা থেকে যে যেভাবে সিবিআই এর সঙ্গে আমরা একটা আঁতাতের গন্ধ পাচ্ছি রাজ্য পুলিশের, এটাকে কিন্তু কোনো মতেই আমরা মেনে নেব না। এই মেডিকেল কলেজ সামনে আছে, এখানে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যারা রোগী তারা আসে, জেলার বাইরে থেকেও আসে। তাহলে এই মেডিকেল কলেজেও কিন্তু এই থ্রেট কালচার থেকে শুরু করে এই থ্রেট সিন্ডিকেট সেটা কিন্তু চলেছে। আজকে ডাক্তাররা যখন প্রতিবাদে রাস্তায় এসেছে, তখন তাদেরকে আটকানোর যে সব রকম ব্যবস্থা হচ্ছে, এই ব্যবস্থার বিরুদ্ধে ডাক্তার, জুনিয়র ডাক্তারদের পাশে তাদের আন্দোলনের সংহতিতে নাগরিকরা কিন্তু ছিল, আছে এবং থাকবে।
আর সিবিআই তদন্ত করার সময় আর এ না দেওয়ার জন্য জামিন পেয়ে গেছে, এই বিষয়ে কি বলবেন?
আমরা এটাই বলতে চাই যে সিবিআই 90 দিন ধরে তদন্ত করে বাস্তবে কলকাতা পুলিশের যে 4 দিনে তারা যে কথাটা শুনিয়েছিল যে একমাত্র সঞ্জয় রায় হচ্ছে দোষী, বাস্তবে কার্যত সেটাকেই সিলমোহর দিচ্ছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে মানুষ যে আন্দোলন করলো, সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ এখানে দাঁড়িয়েছে, তাহলে তাদের যে মানে ন্যায় বিচারের যে দাবি তাকে কিন্তু অপমানিত করেছে, পদদলিত করেছে সিবিআই। এবং আমাদের খুবই সন্দেহ যে সিবিআই কিন্তু গোপনে আতাত করেছে, গোপনে তারা কিন্তু মানে একটা ষড়যন্ত্র করেছে কলকাতা পুলিশ এবং রাজ্যের সঙ্গে, যেটা আমরা কোনো মতেই মেনে নেব না। ফলে যেমন কলকাতায় মিছিল হচ্ছে, প্রত্যেকটা জেলায় জেলায় মিছিল হবে, আবার কিন্তু রাত দখলের পথে যাবে নাগরিকরা। এই হুঁশিয়ারি কিন্তু আমরা ডিএমকে দিতে চাই, এই হুঁশিয়ারি আমরা রাজ্যের প্রধানকে দিতে চাই, দেশের প্রধানকে দিতে চাই।
কি নাম?
আমার নাম ডাক্তার দীপক গিরি, আমি হচ্ছে সিটিজেন্স ফর আরজিকরের পক্ষ থেকে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।